Hello my dear student, welcome to my channel Educare Institute. আজকে আমরা ক্লাস টেনের ত্রিকোণমিতি অনুপাতের ছয়ের দাগের অঙ্ক থেকে শুরু করব। ওকে, এখানে দেখো ছ নাম্বার কি বলেছে আমাদের, ছয়ের গেটটা sine square forty five degree plus cos square forty five degree সমান ওয়ান। আমাদের এটা দেখাতে হবে। তো কি হচ্ছে আমাদের কোশ্চেন, দেখাই যে sine square forty five degree plus cos square forty five degree সমান ওয়ান। এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে এল এইচ এসটা করে নিই। এল এইচ এস সমান কি আছে, এল এইচ এসটা sine square forty five degree plus cos square forty five degree হলো। দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মানে আমরা কত জানি, ওয়ান বাই রুট টু, তার স্কোয়ার আছে, তাহলে ওয়ান বাই রুট টু তার square plus cos square forty five degree, cos square forty five cos forty five এর মানটাও আমরা জানি ওয়ান বাই রুট টু তার হোল স্কোয়ার। তো দেখো ওয়ান বাই রুট টুর স্কোয়ার আছে, root two into root two সমান আমরা কী পাবো, একটা টু পাবো, two plus one by root two, এখানেও আবার ওর square root two into root two সমান টু। তো দেখো হাফ প্লাস হাফ সমান ওয়ান, এখানে দেখো ভগ্নাংশ যোগ করে দেখিয়ে দিচ্ছি, টু ওয়ান প্লাস ওয়ান বাই two হচ্ছে, তো টু বাই টু সমান কত হচ্ছে আমাদের ওয়ান। তো এল এইচ এস সমান আর এইচ এস প্রুফড হলো। ওকে, এরপর নেক্সট আমরা দুইয়ের দাগেটা সলভ করব। cos sixty degree মানে cos square thirty degree minus sine square thirty degree হলো। এইটা সমান এটা আমাদের প্রুভ করতে হবে। দেখো এল এইচ এসটা প্রথম আমরা করি, এল এইচ এস সমান cos সিক্সটি ডিগ্রি। হুম তো cos sixty ডিগ্রির মান আমরা কত জানি, হাফ। এরপর আর এইচ এসটা করি, আর এইচ এস সমান আর এইচ এস আমাদের কি আছে, cos square thirty degree minus sine square thirty degree হলো। দেখো cos থার্টির মান আমরা কি জানি, রুট থ্রি বাই টু তার square minus sine square thirty degree, sine থার্টির মান কত জানি আমরা হাফ, হাফের স্কোয়ার। দেখো root three into root three মানে একটা থ্রি, আর দুই দুগুণে চার মাইনাস ওয়ান, দুইয়ের স্কোয়ার মানে ফোর। দেখো কত হচ্ছে, ফোর থ্রি মাইনাস ওয়ান কত পাচ্ছি, টু বাই ফোর। দেখো এটা কাটাকাটি যাবে, দুই দুগুণে চার সমান আমরা কত পেলাম? হাফ। দেখো এল এইচ এসও আমাদের হাফ বার হয়েছে, আর এইচ এসও হাফ বার হয়েছে, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে দুটো। তো L H S to R H S proved হলো। আমরা তিন নম্বরের কোশ্চেনটাতে চলে যাব। Three two tan thirty degree by one minus tan square thirty degree সমান রুট থ্রি। ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড প্রথমে এল এইচ এসটা করি। এল এইচ এস সমান এল এইচ এস সমান কী আছে আমাদের? Two tan thirty degree by one minus tan square thirty degree হলো। এখানে দেখো টু ইন্টু টেন থার্টি ডিগ্রির মান কত জানি আমরা? One by root three by one minus tan square thirty degree মানে টেন থার্টির স্কোয়ার মানে ওয়ান বাই রুট থ্রি তার স্কোয়ার। এখান থেকে কী পাচ্ছি দেখুন, by one minus one by three কী পাচ্ছি? Two by root three. By করে দেখো এইখানে আমাদের one minus one by three আছে, তাহলে আমরা লসাগু কী পাচ্ছি? থ্রি, আর এখানে থ্রি মাইনাস ওয়ান সমান two by root three into করলে থ্রিটা আমাদের উপরে চলে যাবে বাই টু, হলো টু টু ক্যান্সেল। পর দেখো থ্রি বাই রুট থ্রি আছে, আমাদের প্রুফ কি করতে হবে? রুট থ্রি প্রমাণ করতে হবে। এখানে দেখো রুট থ্রি আমরা উপর নিচ দুটোই গুণ করে দিচ্ছি, করণী দ্বিঘাত করণীতে করেছি আমরা। দেখো three root three by root three into root three সমান কি হয়? থ্রি। তাহলে দেখো উপর নিচ থ্রি থ্রি ক্যান্সেল, তাহলে আমাদের কি বাঁচলো? Root three. দেখো আর এইচ এস আমাদের এটাই প্রুফ করতে হবে। আর দেখো আর এইচ এস প্রুফড হলো। চার root over of one plus cos thirty degree by one minus cos thirty degree সমান sec sixty degree plus tan sixty degree, sec sixty degree plus tan sixty degree হলো।
প্রথম আমরা এল এইচ এসটা সলভ করি। এল এইচ এস সমান root over of one plus cos thirty degree by one minus cos thirty degree হলো। দেখো এখানে cos thirty ডিগ্রির মান আমাদের বসাতে হবে, ওয়ান প্লাস cos thirty ডিগ্রির মান কত জানি আমরা, root three by two by one minus root three by two. দেখো এই রুটটা কিন্তু নিচ অবধি হবে, হুম হলো। এরপর দেখো root over of two two plus root three by নিচে টু, আবার one two minus root three হলো, root two two cancel, root over of two plus root three by two into two by two minus root three হলো। আমাদের কি থাকলো এখানে দেখো, two plus root three by two minus root three, two plus root three দিয়ে আমরা দুটোকে গুণ করে দিচ্ছি, টু প্লাস রুট থ্রি, উপরটাকেও টু প্লাস রুট থ্রি দিয়ে গুণ, তাহলে কি থাকলো দেখো টু প্লাস রুট থ্রি তার স্কোয়ার বাই এটা টু এর square, A plus B into A minus B সূত্রে যাচ্ছে, টু এর স্কোয়ার মাইনাস রুট থ্রির square root over of two plus root three তার square by four minus three সমান ওয়ান। তাহলে এখানে দেখো কি পাচ্ছি, এখানে দেখো two plus root three square আছে, তা আমরা রুটের ভিতর থেকে যে কোনো দু যদি দুটো থাকে তাহলে একটা বার করতে পারি। দেখো টু প্লাস রুট থ্রিটা আমরা রুটের বাইরে বার করে দিচ্ছি আর নিচে ওয়ান, এরপর আমরা ওয়ানটা না লিখলেও চলবে, আর এইচ এসটা বার করছি, আর এইচ এস সমান sec sixty degree plus tan sixty degree. এখানে দেখো sec sixty ডিগ্রির মান আমরা কত জানি? টু প্লাস টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। দেখো এখানেও আমাদের টু প্লাস রুট থ্রি হয়েছে আর এটাতেও আমাদের টু প্লাস রুট থ্রি বার হলো। অতএব L H S equals to R H S proved. Okay, দেখো হয়ে গেছে। তো নেক্সট আমরা পাঁচ নাম্বার একটা সলভ করব। Two tan square thirty degree by one minus tan square thirty degree plus sec square forty five degree minus cot square forty five degree সমান sec sixty degree. এটা আমাদের প্রুফ করতে হবে। ওকে, প্রথম আমরা এল এইচ এসটা করি। এল এইচ এস সমান দেখো two tan square thirty degree by one minus tan square thirty degree plus sec square forty five degree minus cot square forty five degree. হলো, এখানে দেখুন টু টেন থার্টি ডিগ্রি বলেছে, টু টেন থার্টির মান কত জানি আমরা? ওয়ান বাই রুট থ্রি তার square by one minus one by root three তার square tan thirty degree plus sec square forty five degree. তো সেক ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা কত জানি? রুট টু, রুট টু তার square minus cot square forty five degree, কটের forty ফাইভের মান ওয়ান তার স্কোয়ার। দেখো two into one by root three square আছে, মানে one by three root three into root three সমান three by one minus one by three হলো, প্লাস রুট টুর স্কোয়ার মানে একটা টু মাইনাস ওয়ান। এখানে দেখো টু বাই থ্রি বাই করে কি পাচ্ছি দেখো এখানে থ্রি মাইনাস করে থ্রি মাইনাস ওয়ান হলো, প্লাস টু মাইনাস ওয়ান মানে প্লাস ওয়ান। দেখো টু বাই থ্রি, এটা three minus one by two by three plus one. এখানে দেখো টু বাই থ্রি ইন্টু, এটা যদি ইন্টু করি তাহলে থ্রিটা উপরে টুটা নিচে, plus one, three three cancel, two two cancel, তাহলে আমাদের কী থাকলো ওয়ান প্লাস ওয়ান সমান টু হলো। এবার আমরা আর এই চেষ্টা করি, সমান আর এইচ এস কী বলেছে আমাদের সেক সিক্সটি ডিগ্রি দেখাতে হবে। সেক সিক্সটি ডিগ্রি সমান সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের টু হলো। তো এল এইচ এস সমান আর এইচ এস প্রুভড। আমাদের কি দেখাতে হবে tan square pi by four into sine pi by three into tan pi by six into tan square pi by three equals to one পূর্ণ একের দুই। Tan square pi by four to sine pi by three into tan pi by six into tan square pi by three. এখানে দেখো প্রথমে আমাদের সুবিধা কী হবে, পাই বাই ফোর করে আমরা ভেঙে নিয়ে মানগুলো বার করি। দেখো টেন স্কোয়ার পায়ের মান কত জানি আমরা একশো আশি ডিগ্রি বাই ফোর। দেখো এইটা আমাদের কত হচ্ছে চার চারে ষোলো আর চার পাঁচে কুড়ি, মানে টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রির মান into sine pi by three মানে একশো আশি ডিগ্রি বাই থ্রি, তিন ছক আঠারো শূন্য sine sixty degree tan pi by six sorry pi পায়ের মানটা বসাচ্ছি একশো আশি ডিগ্রি বাই সিক্স, তিন ছক আঠারো thirty degree to tan square pi by three মানে একশো আশি বাই থ্রি, তিন ছক আঠারো ষাট ডিগ্রি হলো। প্রথমে আমরা বার করে নিই এগুলো, হলে কী হবে আমাদের বুঝতে সুবিধা হবে। Tan square forty five degree into sine sixty degree into tan thirty degree to tan sixty degree. এরপর আমরা মানটা সহজেই বসাতে পারবো। দেখো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত জানি আমরা? ওয়ান, ওয়ানের স্কোয়ার ইন্টু সাইন সিক্সটির মান রুট থ্রি বাই টু আছে, হলো। এরপর tan thirty degree one by root three into tan sixty degree root three, হলো। আচ্ছা টেন স্কোয়ার আছে এটা, tan square, হ্যাঁ টেন স্কোয়ার সিক্সটি ডিগ্রি হলো। তাহলে এটা রুট থ্রির স্কোয়ার ওয়ান ইন্টু, দেখো এখানে root three root three cancel, one by two into root three square মানে একটা থ্রি, আমরা কত পেয়ে যাচ্ছি? Three by two, three by two. দেখো থ্রি বাই টু সমানেই আমরা লিখতে পারি, দেখো টু দিয়ে যদি থ্রিকে ভাগ করো তাহলে কত হচ্ছে? দুই এককে দুই এক, তাহলে এটা আমরা পূর্ণ করতে গেলে কত পাবো? এক পূর্ণ এক বাই দুই। দেখো এটা আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি ওয়ান পূর্ণ ওয়ান বাই টু। তো আর এইচ এস প্রুভড হলো। Sine pi by three into tan pi by six plus sine pi by two into cos pi by three সমান two sine square pi by four. Okay, প্রথম আমরা এল চেষ্টা করি, sine pi by three to tan pi by six plus sine pi by two into cos pi by three. এটা আমরা প্রথম বার করে নিচ্ছি। এখানে দেখো সাইন পাই মিনস একশো আশি ডিগ্রি বাই থ্রি, এটা প্রথম বসাই, টেন একশো আশি ডিগ্রি পায়ের মান বাই সিক্স প্লাস সাইন একশো আশি degree by two into cos একশো আশি ডিগ্রি বাই থ্রি, এটা সমান এটা আমরা লিখতে পারি। এরপর দেখুন কাটছি, তিন ছক আঠারো একটা শূন্য সিক্সটি ডিগ্রি, ছয় তিন ছক আঠারো শূন্য থার্টি ডিগ্রি, দুই নয় দুগুণে আঠারো শূন্য হলো, তিন ছয় আঠারো শূন্য। দেখো এখান থেকে আমাদের কি থাকলো, sine sixty degree plus tan thirty sorry into Tan thirty degree plus sine ninety degree into cos sixty degree. আচ্ছা, সাইন সিক্সটি ডিগ্রি মান আমরা কত জানি? Root three by two. তো টেন থার্টি ডিগ্রির মান one by root three plus sine নাইনটির মান ওয়ান ইন্টু কস সিক্সটি ডিগ্রির মান কত? হাফ হলো। Root three root three cancel, one by two plus one by two সমান কত পাচ্ছি আমরা? দুই, ওয়ান প্লাস ওয়ান সমান টু বাই টু সমান ওয়ান হলো। এলএইচএস আমাদের ওয়ান বার হলো। এরপর আমরা আর এইচএসটা বার করছি। আর এইচএস আর এইচএস আমাদের বার কি করতে বলেছে? Two sine square pi by four হলো। এখানে দেখো টু ইন্টু সাইন স্কোয়ার পায়ের মান একশো আশি ডিগ্রি বাই ফোর। দেখো চার দিয়ে চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, forty five degree. Two into sine square forty five degree. দেখো সাইন ফোরটির মান আমরা কত জানি? ওয়ান বাই রুট টু তার square, two into one by two, root two into root two সমান একটা টু, তাহলে দুই দুই ক্যান্সেল, কত থাকলো আমাদের ওয়ান। দেখো এইখানেও আমাদের ওয়ান বার হয়েছে, এখানেও আমাদের ওয়ান বার হয়েছে। তো আমরা লিখতে পারি এলএইচএস সমান আর এইচএস প্রুফড, এলএইচএস সমান আর এইচএস প্রুফড হলো। পরে আমরা কি বলেছে আমাদের x sine forty five degree into cos forty five degree into tan sixty degree সমান tan square forty five degree minus cos sixty degree হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। এখানে আমাদের দেখো প্রথমে আমরা সেভেনের পিকেটটা x sine forty five degree to cos forty five degree to tan sixty degree সমান tan square forty five degree minus cos sixty degree. Okay, দেখো বা করে x into sine forty five ডিগ্রির মান কত জানি আমরা one by root two into cos forty five ডিগ্রির মানও জানি আমরা one by root two into tan sixty degree বলেছে, তাহলে টেন সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা রুট থ্রি সমান tan square forty five degree, tan forty five degree মানে ওয়ান তার square minus cos sixty degree, তো কস সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা হলো, এখানে দেখো বা করে x into one by two root two into root two সমান two root three by two করে নিচ্ছি, রুট থ্রি বাই টু সমান ওয়ান মাইনাস হাফ বা করে দেখো x into root three by two সমান টু মাইনাস ওয়ান সমান হাফই হচ্ছে x into root three by two সমান ওয়ান বাই টু হলো। এবার দেখো আমরা বজ্রগুণন গুণ করে নিচ্ছি, করে কি পাচ্ছি two root three into x বজ্রগুণন গুণ করছি সমান টু, তাহলে দেখো বা করে এক্স সমান কি পাচ্ছি আমরা two by two root three into এদিকে আসলে ডিভাইড টু টু ক্যান্সেল, মানে আমরা কী হলো ওয়ান বাই রুট থ্রি, তাহলে বা করে এক্স সমান ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো দেখো x sine sixty degree to cos square thirty degree সমান tan square forty five degree to sec sixty degree by cosec sixty degree. Okay, এইটা আমাদেরকে এক্স এর মান বার করতে হবে এখানেও, বা করে দেখো এক্স ইন্টু সাইন সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা root three by two into cos square thirty degree, cos thirty ডিগ্রির মানও আমাদের রুট থ্রি বাই টু তার স্কোয়ার আছে, হ্যাঁ সমান tan square forty five degree, tan forty five ডিগ্রির মান জানি কত আমরা ওয়ান, তো ওয়ানের square into sec sixty degree, sec sixty ডিগ্রির মান টু বাই দেখো কোসেক সিক্সটি ডিগ্রি আছে, কোসেক সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা টু বাই রুট থ্রি, হলো বা করে দেখো x into root three by two into root three into root three মানে একটা থ্রি, দুই দুগুণে চার সমান ওয়ানের স্কোয়ার মানে one into two two by দেখো এইটা যখন আমাদের ডিভাইড আছে এটা ইন্টু করলে আমাদের কি হয়ে যায় রুট থ্রিটা উপরে আর টুটা নিচে, টু টু ক্যান্সেল, বা করে দেখো X three root three two three root three by eight আছে আমাদের, চার দুগুণে আট সমান আমাদের থাকলো রুট থ্রি। না করে দেখো এক্স সমান আমরা এটা করতে পারি root three into eight by এটা আমাদের নিচে চলে আসবে থ্রি রুট থ্রি হলো। এখানে দেখো root three root three cancel আমাদের, তাহলে থাকলো কি এইট বাই থ্রি। তাহলে দেখো এইট বাই থ্রিটাকে আমরা থ্রিকে যদি এইট দিয়ে ভাগ করলাম থ্রি দিয়ে এইটকে, তাহলে তিন দুগুণে ছয়, সাত আট দুই, পরে দুই বাই নিচে থ্রি, তাহলে আমাদের কত হয়ে গেল এক্সের মান টু পূর্ণ টু বাই থ্রি এক সমান, এটা হলো আমাদের অ্যান্সার হলো। নেক্সট দেখো তিন নম্বর এক্স স্কোয়ার সমান sine square thirty degree plus four cot square forty five degree minus sec square sixty degree হলে এক্সের মান নির্ণয় করতে বলেছে। দেখো বা করে এক্স স্কোয়ার সমান সাইন থার্টির মান কত জানি আমরা হাফ, হাফের square plus four cot square forty five degree, cot forty five ডিগ্রির মান জানি আমরা ওয়ান, ফোর ইন্টু ওয়ানের square minus sec square sixty degree, তো সেক সিক্সটি ডিগ্রির মান কত জানি আমরা টু, টু এর স্কোয়ার। এখানে দেখো বা করে এক্স স্কোয়ার সমান কী পাচ্ছি আমরা ওয়ান বাই টু এর স্কোয়ার মানে one by four plus four into one মানে ফোর মাইনাস দুই দুগুণে চার। দেখো plus four minus four cancel zero, বা করে এক্স স্কোয়ার সমান কি পাচ্ছি আমরা ওয়ান বাই ফোর, যখন স্কোয়ারটা আমাদের ওইদিকে যাবে তখন কী হয়ে যায় root over of one by four, আর বা করে দেখো এক্স সমান কি পাচ্ছি আমরা রুট থেকে বার হচ্ছে ওয়ান বাই ফোর মানে প্লাস মাইনাস হাফ। আজকে এই পর্যন্তই, এরপরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও।